প্রকাশিত হয়েছে বাংলাদেশের জনপ্রিয় নির্মাতা ও গীতিকার জয় রাফির নতুন সৃষ্টি টুকরো টুকরো কলিজা। প্রকাশের পর গানটি ইতিমধ্যে ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী এইচ আর ফারদিন খান এবং অভিনয় করেছেন ইয়াংস্টার মডেল সূর্য চৌধুরী ও মায়া ইসলাম। গানে সুরও করেছেন এইচ আর ফারদিন খান, মিউজিক করেছেন এস ডি সাগর আর পরিচালনা করেছেন জয় রাফি নিজেই। গানটির প্রযোজনা করেছেন এস কে আকাশ। গানটি প্রকাশ পেয়েছে আকাশ মাল্টিমিডিয়ার ব্যানারে। গানটি সম্পাদনা করেছেন হানিফ ইসলাম রাবু, আলোকসজ্জায় ছিলেন আরিফ। গানটি প্রকাশের সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় তুমুল প্রশংসিত হচ্ছে। বিশেষ করে বন্ধুরে বন্ধুরে টুকরো টুকরো কইরা দিলি কলিজাটা ছিঁড়ে,
বন্ধুরে বন্ধুরে টুকরো টুকরো কইরা দিলি কলিজাটা ছিঁড়ে,
এই লাইনটি ইতিমধ্যে ট্রেন্ডিং হয়ে উঠেছে। গান প্রেমীরা জানাচ্ছেন জয় রাফির কথার মাধুর্য এবং সুরের সংমিশ্রণ তাদের হৃদয়কে স্পর্শ করেছে।
আমার জন্য নাই রে মায়া বন্ধু তোর অন্তরে, বন্ধুরে বন্ধুরে টুকরো টুকরো কইরা দিলি কলিজাটা ছিঁড়ে।